আমি এখন বাজার করতে বের হয়েছি, দেখতে পাচ্ছেন যে আমার হাতে এটা একটা ব্রকলি, তো ব্রকলি নিলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা দেখতে পাচ্ছেন যে এটা একটা ব্রেড রুটির মতো মিষ্টি জাতীয়। তো এটা আমরা মাঝে মধ্যে নিয়েই, ভালোই, খারাপ না।
十块钱九个，泡鹅 蛋特价五块钱一个，枇杷腿特价六块三毛八，六块三毛八，鸡 腿特价六块四毛八，鸡脖特价 一块八，一 块八，鸡胸肉特价四块 九毛八，四块毛八。
তো পাশে দেখতে পাচ্ছেন যে সবজির দোকান, এখানে আনারস। তো এটা হচ্ছে গিয়া আমাদের bike. বাইকে আমরা দেখতে পাচ্ছেন যে নিচে আমরা আম, ফল, বিভিন্ন ধরনের আর
今日特价金 枕榴莲二十四块八，二十四块八，甜杏 特价四块九毛八，甘美 西瓜特价四块 九毛八，小糖丸西瓜特价三斤十块，三斤十块，羊角蜜特价四 块九毛八，四块九八，大 地草莓特价四 块九 毛八，丹东九九草莓特价八块八，八块八。
বাজার আজকে করেছি। তো এইখানে যেটা দেখতে পাচ্ছি যে এটা এখানে তরমুজ। তো আমাদের এইখানে আজকের যে ওয়েদার, সেই ওয়েদারে কিছুটা গরম, ভালোই লাগছে আজকে, কারণ অনেকদিন পরে আজকে এরকম টি শার্ট পরে বের হয়েছি। সবসময় এরকম আমাদের জ্যাকেট পরেই বের হতে হয়, কিন্তু আজকে কিন্তু আমরা টি শার্ট পরেই বের হয়েছি, কারণ আজকে কিছু কিছুটা গরম।
今 日特价白大
তো আমি আজকে বের হলাম, ভাবলাম যে অনেকদিন যাবৎ ভিডিও করি না, তো আজকে আপনাদের একটু দেখানোর জন্য ভিডিওটা করা। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
大蒜特 价两 块九 毛九，快笋 特价 九 毛九，九毛九，生菜特价九毛九，油 麦菜九 毛九，苋 菜特 价两块五，茴 香特价两块九毛八，块九毛八，空心菜特价三块九毛八，
আর যে কোনো প্রয়োজনের চায়নার আর কোনো বিজনেস পারপাস কোনো বিষয় যদি জানতে চান তো অবশ্যই আমাদের জানাবেন। আমি একটু আপনাদেরকে নিয়ে এখন যাই একটু। এটা একটা দোকান, ভিতরে সব কিছুই পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছেন।
毛豆 特价九毛九，九毛九，花椒瓜特。
তো বাইরে সেটা হচ্ছে গিয়া ছোট ছোট যারা বিজনেসম্যান তারা কিন্তু বাইরে থেকে এরকম বাইরে বিক্রি করে। আর এটা হচ্ছে গিয়া একটা সুপার শপের মতো। তো এইখানে আপনার মাছ, মাংস, তা সবজি, ফলমূল সব কিছুই কিন্তু এরকম একটা দোকানের মধ্যে পাবেন। তো আমরা বাইরে থেকে কিছু কেনাকাটা করেছি। তো এখন ভিতরে থেকে আমরা মিষ্টি কুমড়া কিনবো। ওই যে আমাদের মিষ্টি কুমড়া ওইখানে ওয়েট করা হচ্ছে, কারণ এখানে ওয়েটে বিক্রি হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের শাকসবজি দেখতে পাচ্ছেন। তো এদিকে যেমন মশলা টাইপের জিনিসপত্র, তো ভালোই লাগে, এক দোকানের ভিতরে অনেক কিছুই পাওয়া যায়। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।